শ্রদ্ধেয় দাদা জিৎ দাস, সকলে একটু জোরে হাতে তালি হয়ে যাক, সকলে কামান এভরিবডি। সকলের জোরে হাতে তালি কই? কে আবার?
সকলে একসাথে জোরে আমার সঙ্গে সঙ্গে বলতে হবে, কেউ ফাঁকি মারলে হবে না কিন্তু। হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি না, লাইটম্যান একটু লাইটটা বন্ধ করা যাবে? এই তোরে বাপরে, এত আমার ভগবানরা আজকে আমায় দেখতে এসেছেন। আমি চাইবো সবাই মিলে দুই হাত তুলে একসাথে আমার সঙ্গে সঙ্গে একসাথে সবাই মিলে বলো জয় গুরু। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। এবং আজকে পাত্রসায়ের ডান্না দিঘির কেন্দুলি মেলার যারা কমিটিরা রয়েছেন, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এতদিন ধরে পরিশ্রম করে আজকে এই সুন্দর দিনটি আমাদের ব্যান্ডকে উপহার দিয়েছেন, আমি চাইবো সেই সমস্ত কমিটি দাদা ভাইদের নামে একবার সকলে জোরে হাতে তালি সকলে মিলে। Thank you so much. এবং শ্রী শ্রী বসন্তচণ্ডী মাতা সহায় নিয়ে আজকে এই সুন্দর অনুষ্ঠান আমি শুরু করব। তো শুরু করার পূর্বে দু একটা কথা বলি। আমরা শিল্পী হতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য, তাই আজকে সুন্দর পবিত্র মঞ্চের ভগবান হলেন আপনারা। আমি আমার সকল ভগবানদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সকলে মিলে এই ছোট্ট জিৎ দাসকে একটু ভালোবাসা দেবেন, একটু আশীর্বাদ দেবেন, যেন আপনাদের প্রত্যেকটি মানুষের মনে জায়গা করে দিয়ে চলে যেতে পারে এই আপনাদের জিৎ দাস। চাইবো একবার সকলে মিলে ফাটি হাতের তালি সবাই মিলে। Thank you so much. আস্তে আস্তে যত রাত হবে আমি আবার হিট হিট গানগুলো শোনাতে থাকবো। তো সর্বপ্রথম একটি শিল্পীর জীবন নিয়ে গান আমি গাইবো, যেটা আমি সব জায়গায় গাই, যেটি আমি টেলিভিশনে আপনারা শুনেছেন আমার এই গান, এবং অ্যালবামে এখনও শুটিং চলছে, গানটি এখনও কমপ্লিট হয়নি। তো সেই গান গিয়ে শোনাবো একটি শিল্পীর জীবনের দুঃখে ভরা আমাদের এই জীবন, সেই নিয়ে একটি গান। তো চল।